হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি এক দাদাভাইয়ের রিকোয়েস্টে করছি। দাদাভাইটির নাম হলো উজ্জ্বল কণার রয়। তো আমাকে রিকোয়েস্ট করেছিল যে শ্যাম্পু দেওয়া চুল জট পিছন ভাই ছাড়াবে। তো দেখো ছাড়াচ্ছি। তো আমি ততটাও সুন্দরী নয় আর খারাপ দেখতে, চুলটাও ততটা বড় নয়, ছোটো ছোটো চুল। তো তোমাদের ভালোবাসায় আজকের আমি এখানে এসেছি। তো দেখো তোমাদের রিকোয়েস্ট রাখতেই সকাল সকাল লেগে পড়েছি চুল ছাড়াতে। তো আমি সারাদিন একবারই চুল ছাড়াই। তো বলেছিলাম যে সকাল 10টার ভিতরে আমি ভিডিওটি দেবো, তো সেই জন্য সব কাজ সামলে দেখো ভিডিওটি বানাতে চলে এসেছি। পিছন ভাই চুল ছাড়ায় না, সামনে নিয়ে ছাড়ায়। তো দাদা ভাইয়ের রিকোয়েস্টে পিছন ভাই চুলটা ছাড়াচ্ছে। দেখো জানি না উজ্জ্বলদা তুমি দেখবে কি ভিডিওটি, তো তোমার জন্যই করা, সবার জন্যই করা, তোমার রিকোয়েস্টে ভিডিওটা বানানো। বলো কেমন লাগছে? ভালো লাগলে কমেন্টে জানিও। তো চুল ছাড়ানো হয়ে গেছে, এবার রান্না বান্না করব। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।